বিয়ের রাতে বউয়ের মাথায় কাপড় দেখা যায়, বিয়ের পরের দিন বৌমার মাথার কাপড় হরিবল হইয়া যায়। ঠিক কইছি না বাবা? শাশুড়ি কয়, বৌমা আরে মাথায় কাপড় দাও, তোমার ভাসুর আসতেছে। কয়, মা গো মা, 3 ঘন্টায় মেকআপ করছি, মাথায় কাপড় দিবার পামু না, ওটা আমার বদ্দা হয়। খাইছে খাইছে, সনাতন ধর্মটা নষ্ট করে দিয়েছে। শুধু কি ইসলাম ধর্মে পর্দা আছে, সনাতনে পর্দা নাই? নাই পর্দা? ও মায়েরা, লজ্জা হয় না? এই দেহের মালিক স্বামী, চন্দ্র সূর্য অগ্নি দেবতা, দশকে সাক্ষী রেখে এই দেহটা পিতা হাতে তুলে দিয়েছিল। সেই দেহ অপরকে দেখান। কি দেহের ড্রেসের কাটিং দেখছে কি বাবা? এই দেহের মালিক স্বামী, দেহ যদি দেখতে হয় স্বামী দেখবে। ভজন, এই দেখেন কত বড় কথা বলেছে সনাতন। ভজন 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 রমন, এই তিনটা জিনিস খুব গোপন। আজকে আমাদের বাবাদের আয়ু নাই, 100 বছর আয়ু নিয়ে জন্মেছি সবাই, 40 বছর নাই হয়তো ফুটটুস হইয়া যায়। বাকি দিনগুলো গেল কোথায়? পরমায়ু কমাইতে পারি, পরমায়ু বৃদ্ধি করতে পারি না। মায়েরা শুনে যান, কোটি টাকা দিয়ে পাবেন না কথাটা। আজকে আসরে বলে যাচ্ছি, অকালে অকালে বাবাদেরকে মারবেন না, আপনাদের চরণ ধরে বলি। বলতে পারেন আমরা কি করে মারি? শোনেন, মায়েরা এখন স্বামীর দেওয়া অলংকার পরিত্যাগ করতে শিখেছে। কি বাবা শেখে নাই? এই দেখেন, আমার দিকে দেখেন, সিঁথিতে আর সিঁদুর নাই, বাঁকা করে। সেদিন ঢাকায় গেছি, দেখি ও মা কি স্টাইল, সোজা নাই, বাঁকা করে সিঁদুর পরেছে ছোট্ট একটা, আর বড় করে খয়ারি টিপের ফোঁটা লাগাইছে। হ্যাঁ, লাল টিপ, লাল টিপ, খয়ারি টিপ, খয়ারি, বুঝলেন বাবা? শাস্ত্র বললেন, এই যে পরমায়ু কমে কিসে? শাস্ত্র বললেন একজন প্রতিব্রতা রমণীর শূন্য ললাট, কি শূন্য ললাট আর শূন্য স্মৃতি, স্বামী যদি দর্শন করে, দর্শন করিবা মাত্র স্বামীর একদিনের পরমায়ু কমে যায়।
হরি বল হরি বল।
আজ থেকে কে কে টিপ দেবেন? টিপ পরবেন কে কে হাত তোলেন?
সবাই তো
টিপ দেবেন আজ থেকে কে কে? স্বামীকে যদি রক্ষা করতে চান, স্বামীকে যদি বাঁচাইতে চান, তাহলে আপনাদের চরণ ধরে বলছি, আজ থেকে আজকেই বাড়িতে গিয়ে টিপটা ফেলে দেবেন। জীবনে আর বেঁচে থাকবেন যতদিন টিপ পরিধান করবেন না। মা, সৌন্দর্য বৃদ্ধি পায়, এই সৌন্দর্য কতদিন? স্বামী যতদিন আছে নারীর সৌন্দর্য ততদিন আছে। যখন স্বামী থাকবে না তখন বুঝতে পারবেন স্বামী কি ধন ছিল। যত কোটিপতি হন না কেন, সংসারে যদি স্বামী না থাকে আপনার কোনো মূল্য নাই। বাবা, এই সনাতন ধর্মে সতীত্ব রক্ষা করে স্বামীর প্রাণ ফিরে নিয়ে এসেছিল। আসেনি মা? কে নিয়ে এসেছিল? সাবিত্রী। আর কে? বেহুলা। স্বামীর চরণে প্রেম আর ভক্তি আর শ্রদ্ধা ছিল বিধায় যমরাজ প্রাণ নিতে পারেনি, প্রাণ নিয়ে আবার বাধ্য হয়েছে প্রাণ ফিরিয়ে দিতে। সেই সাবিত্রী বেহুলার অংশ আপনারা, এক বিন্দু কম নাই আপনাদের শরীরে। আপনাদের চরণ ধরে বলছি, বাবাদেরকে মারবেন না। স্বামীর চরণে শ্রদ্ধা ভক্তি রাখেন, মাথায় কাপড় দেন প্রতিদিন, প্রতিদিন মাথায় কাপড় রাখবেন। দেন মায়েরা মাথায় কাপড় দেন তো আজকে, দেন মাথায় কাপড় দেন, টেনে দেন, টেনে দেন, দেন দেন, ভালো করে দেন। মহাপ্রভু দিয়েছে, আপনারা দেবেন না? দেন দিদি, দেন কাপড় দেন। শুধু কি মায়েরা দেবেন? আমার দিদি ভাই যারা কুমারী আছেন আপনারাও মাথায় কাপড় দেন। দেন রন্নার এক সাইড তুলে দেন মাথায়। হায় রে মদন দা, কি ফ্যাশন রে। দেন দেন, রন্নার এক সাইড মাথায় তুলে দাও তো বনু, দাও দাও, হ্যাঁ দাও, আয় দাও দাও দাও, কেউ বাকি থাকবেন না, দেন। হ্যাঁ, কাউকে ছাড়বো না। শুধু মায়েরা আর দিদি ভাইরা দেবেন, বাবাজিরাও দেন, আপনারাও দেন। উত্তরি থাকলে মাথায় দেন, উত্তরি যদি না থাকে গামছা থাকলে মাথায় দেন, মাফলার থাকলে মাথায় দেন, যদি তা না থাকে ওই যে রুমাল, ওই যে দেখেন দাদু দিয়েছে রুমাল, পকেট থেকে রুমাল খুলে মাথায় দেন। তাও যদি না থাকে সাথে দুইটা বোতাম খুলে কলারটা মাথায় তুলে দেন। আর তা যদি না পারেন মনে মনে চিন্তা করেন, মনে মনে চিন্তা করেন, মায়েরা যেমন দিয়েছে আপনারাও তেমন দিয়েছেন। কারণ গীতায় ভগবান, এই যে শোনেন, গীতায় ভগবান অক্ষর ব্রহ্মযোগ অধ্যায়ে নিজের মুখে বলেছে, কি বললেন? হে অর্জুন, পরম পুরুষোত্তম ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ, এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে একজনে পুরুষ, সে হলো আমি কৃষ্ণ। আর জগতের সবাই হলো প্রকৃতি, সবাই হলো নারী। যতদিন না পর্যন্ত নারী হতে পেরেছেন ততদিন কৃষ্ণ ভজন হবে না। নিতাই গৌর হরিবল হরিবল।
হরিবল হরিবল।
হরি বল।
তাই আজ মা যদি নহি পুনঃ বসনে না প্রীততন,
মা যদি নহি বুন বসনে অমৃত দনু,
কহতহি পূজব সুর, আরে
আহারে কহতই বুঝাব সু, কহতই বুঝাব সু।
আহা মরি রে কহ তহি পূজব
পূজা করিব,
পূজা করিব
পূজা করিব, পূজা করিব।
পূজা করিব, উলুদে পূজা করিব, দেবতার দেবতার পূজা করিব,
পূজা করিব, দেবতা দেবতার পূজা করিব।
কহতহি পূজব সুর।
আর কহ তহি পূজাব
কম্প পুলক ঘাম সর্বঙ্গ অনুপম,
কম্প পুলক ঘাম সর্বাঙ্গ অনুমা,
নয়নাহি জলে বরি পুর।
নয়নহি জলে বরিপু।
বিরাম নাই রে,
বীরম নাই রে,
বিরাম নাই রে, এ বিরাম নাই রে,
বিরাম নাই রে, নয়ন ধারার বিরাম নাই রে,
আরে নয়ন ধারার বিরাম নাই রে,
নয়ন জলে ভেসে যায় রে, নয়ন ধারার বিরাম নাই রে,
আজ নয়ন ধারাই ভেসে যায় রে, নয়ন ধারার বিরাম নাই রে,
নয়নাহি জলে পরিপুর, আরে
আহারে নয়নহি,
নয়ন হি জলে পরিব।
নয়নাহি জলে পরিপুর।
আহা মরি রে, নয়নহি জলে পরিপু।
এই পটটার মধ্যে একটু ভেজাল আছে বাবা, ভেজাল। মা যদি নহি পুনঃ বসনে আবৃত তনু, কহতহি পূজব সুর। সুর মানে দেবতা। ও বাবা, অনেকে মনে মনে চিন্তা করতেছেন প্রসাদ নেওয়ার জন্য কখন যাই।
যাক যাক,
হ্যাঁ শোনেন, সারা জীবন তো প্রসাদ নিয়ে টানাটানি করলেন, প্রসাদের পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা আছে। কমিটি পক্ষ থেকে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, প্রসাদ না নিয়ে কেউ যাবেন না, কিন্তু এখন যাবেন না। এখন মহাপ্রসাদ পাচ্ছেন, মহাপ্রসাদ কর্ণভরে শ্রবণ করেন, পরমাত্মার খোরাক। এই পরমাত্মার তৃপ্তি হয় কৃষ্ণ নামে। যে প্রসাদ পাইলে এহকাল পরকালের গতি হয়। নিতাই গৌর হরিবল।
হরিব।
কহতহি পূজব সুর, সুর মানে, সুর মানে দেবতা। হায় রে মাসিমা, মালাগুলো একটু পরে দিয়ে দেন মা, পরে।
এখন মালা দিতে গেলে আসরের ভাবমূর্তিটা নষ্ট হয়ে যাব। পরে দেন মা, মা সময় আছে, মালা দেওয়ার সময় আছে, আর 10 মিনিট পর আসবেন, আমি ডাকবো, আপনি নিয়ে আসবেন। এই যে শুনে যান কথাটা কি, তাহলে সুর মানে কি দেবতা, আর সুর।